এই হাফ বালতি জলে আমি 1 লিটারের মগে হাফ মগ খোল পচানো জল নিয়ে নেব আমার 4টে বেগুন গাছের জন্য। গাছে প্রচুর পরিমাণে বেগুন আনতে গেলে আমাদের কি কি কাজ করতে হবে? প্রথমেই আমাদের করতে হবে, দেখুন যে পাতাগুলো এই শুকনো হয়ে গেছে, ওই পাতাগুলো আমাদের গোড়া থেকে কেটে দিতে হবে। আর লক্ষ্য করুন, এই যে গোড়ায় শাখাটা বেরিয়েছে, এটাও কিন্তু আমাদের কেটে দিতে হবে, না হলে এই গাছের গোড়ায় কিন্তু এই শাখাগুলো বেশি সার খেয়ে নেবে। আর সে কারণে আমাদের কিন্তু গাছের ওপরের দিকে, মানে আগার দিকে কিন্তু বেগুন ধরবে না। আর সেই কারণে আমরা এই শাখাগুলোকে কেটে নেব, এইভাবে কেটে নেব, এইভাবে কেটে পরিষ্কার করে নেব। এবং প্রতি 15 দিন অন্তর করে খোল পচানো জল আমরা গাছের গোড়াতে দেব। দেখুন, অলরেডি আমার গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে। এইভাবে আমাদের গাছের গোড়াগুলো ফাঁকা করে দিতে হবে। এতে কি হবে, আমরা কোনো খোল পচা বা কোনো সার দিলে গাছের গোড়া কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে। এই দেখুন, এইভাবে ফাঁকা করে দেবেন। আর এখন আমি এই খোল পচানো জল এই গাছের গোড়ায় দিয়ে দেব। মোটামুটি সব গাছগুলোতে আমার খোল পচানো জল দেয়া শেষ। আর এইভাবেই যদি আপনারা বেগুন গাছের পরিচর্যা করেন, দেখবেন বেগুন গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে। বেগুন গাছের গাঁটে গাঁটে যেমন ফুল আসবে, তেমনি বেগুনও ধরবে প্রচুর পরিমাণে।